নিতে হবে।
টাকা খাইছে,
টাকা খাই আসছে, সুকান্ত রিপোর্ট নেওয়ার জন্য আসছে এখানে। ভিডিও করে কি লাভ রে? কি করতে ভিডিও করতেছিস? তুই রিপোর্টার, তুই রিপোর্টার।
নমস্কার। খুব সম্ভবত আজকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দ্বিতীয় দফাতে সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের তিনটি লোকসভা আসন সহ মোট সাতাশিটি লোকসভা আসনে ভোট হচ্ছে। যেটুকু বিভিন্ন টিভি মিডিয়া চ্যানেল দেখে জানতে পারলাম, যেখানে পশ্চিমবঙ্গ বাদে আজকে আর বাদবাকি যে রাজ্যগুলিতে ভোট হচ্ছে কোথাও একটি পাতা পড়ার ঘটনা পর্যন্ত ঘটেনি। সেখানে পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে, একদিকে কোথাও বিজেপি সমর্থকদেরকে ভোটদানে বাধা দেওয়া হচ্ছে, কোথাও আবার বিজেপি প্রার্থীকে গালিগালাজ করছে তৃণমূল। আর এই ভিডিওর প্রথমেই যে ভিডিওটা দেখতে পেলেন, এটি আজকে দ্বিতীয় দফার ভোটে পশ্চিমবঙ্গের বালুরঘাট লোকসভা আসনের অন্তর্গত তপন বিধানসভা আসনের একটি বুথে তৃণমূলের একজন কর্মী সটান গিয়ে বিজেপি কর্মীকে গালে চড় মারছে। তাহলে কি কোনো দিন পশ্চিমবঙ্গে শান্তিপূর্ণ নির্বাচন করানো সম্ভব নয়?